বৃষ্টি ভেজা রাতের উল্লাপাড়া, দেখেন কি চমৎকার একটা ওয়েদার আসছে। ক্যামেরাটা ভালো হলে পরে আর একটু ভালো লাগতো। সেই রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, মানে একটু আগে বৃষ্টি হয়ে গেছে তো। আইছিলাম একটু কাজে, তো রাতের বেলা আমাদের প্রিয় শহর উল্লাপাড়া, যে কোনো কাজ লাগলে পরে চলে আসা লাগে উল্লাপাড়াতে। তো আমাদের আতিকুর সাহেব, যাকে সবাই আল্লাহ চেনেন, স্কুল থেকে ভাতা পাইছে, সাইডে দিয়ে মার্কেট করবে আসছিল। কি কাম করছি? হ্যাঁ, এটা ঠিক হয়ে না মানে। আচ্ছা, এটা কি ভাতা নয়? এটা হইলো শিক্ষানবিশ ভাতা, ছাত্রদের একটু সচ্ছলতার জন্য।
এ কাম ঠিক হলো না।
দেখেন কি কয়, কয় এ কাম ঠিক হলো না, ভাতা পাইছি এটা স্বীকার করবি লাই, এটা কি রূপ কামে দেয় নাই? আমি ভাতা আমিও পাইছি এক সময়, সে কথা কয় লাভ আছে, কিন্তু লাস্টে এসে ছয় হাজার টাকা মার গেছে। ওই রুহুল আমিন বিকাশ নাম্বারটা ঠিক মতো তুলে দিছিল না, এই জন্য মার গেছে। রাত বাজে সাড়ে আটটা, মোটামুটি সব দোকানপাট বন্ধ। বৃষ্টি মুড়ি তো মানুষজন খুব একটা নাই।